হায়রে আমার মন মাতানো
বিশেষ করে আমি বলবো যে আমাদের পাবনা জেলায় গরু ব্যবসায়ীদের আপনারা চলা কথায় আপনারা কলা ভিজবেন না।
জি
আমি যে আমি যে সাইদুল, আমার কথা আপনারা কলা ভেজে লাগবে না।
জি সরাসরি খামার এসে দেখ। জি
সরজমিনে আসবেন, আমার গরু আছে কি না, আমি কি সঠিক দাম চাইছি কি না, বা গরু সাথে আপনি মিলে কি না, আপনি আসি সরজমিনে আর সিটারি নয়।
জি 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 জি
পাবনা জেলায় আমি চাই আর সিটারি নয়।
জি
যে মানুষ সিটারি করবে আপনারা আমাদের জেলায় একেবারে তো খারাপ মানুষ নাই, ওর নামে কমপ্লেন দেন, ওর বিচার আমরা দশজন লাই করবো।
জি জি অবশ্যই।
আর আমি বলবো সবসময় আপনারা ম্যান চিনি, পাবনা জেলায় গরু বাছুর নেন, সিটারি নাই, কোনো রকম সিটারি কেউ করতে পারবে না।
জি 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 অবশ্যই।
দশটা লোক আছে আমার গ্রামে, আপনি আসি সিটারের বিচার হবে, আমি করলেও আমার বিচার হবে।
জি জি
সেজন্য আমি দর্শক ভাইদের বলবো লাস্টে বেশি কথা বলবো না, অনেক করে গরু দেখাবো, দেখাইছি।
জি জি
আমি লাস্টে একটা কথাই বলবো যে দর্শক ভাই, আপনারা গরুর সেক্টরটা এমন একটা জিনিস, গরুর সাথে গরু সাজতে হবে, গরুর সাথে গরু যদি সাজতে হবে তেবেন গায়ে কিন্তু আপনি গরুর খামারে একটা বেনিফিট পাবেন।
জি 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 সাইদুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় দর্শকের দোয়ায় ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাক যে হালে চলাচ্ছে ওই হালেই
সাইদুল ভাই খামার মানে তো জার্সির জন্য বিখ্যাত একটা খামার।
বিখ্যাত। আর মূলত আমি পাইকারি রেটে জার্সি বকনা সেল দিই, বিভিন্ন জায়গায় থেকে নেয়।
জি
আমাদের আমি পাইকারি রেটে পাওয়া যায়।
আপনার এখান থেকে নিলে পাইকারি রেটে পাবে একদম।
আর আমি বলবো আমাদের ব্যবসায়িক ভাইরাও আমার থেকে নেয়, কম বেশি জার্সি বকনা লিয়ে যায় ব্যবসায় লাগাই
জি আপনি আপনি মানে যে দামে বিক্রি করেন আপনি এখান থেকে নিয়ে যায় ব্যবসায়িকরা আবার লাভ করে বিক্রি করতেছেন।
বিক্রি করে। তা আমি দর্শক ভাইদের জন্য বলবো যে দর্শক ভাই, দুনিয়ায় টাকা পয়সাটা কিছু না।
জি
আমি তোমার কোনো দর্শক ভাই যদি পাঁচ হাজার টাকা মারিলে আমার মনে হয় না মনে রাখবা, যখন আমি খারাপ আচরণ বা সিটারি বাটপারি যেটা করব, ওটা কিন্তু আজীবনের জন্য সে অভিশাপও করবে, মনেও রাখবে।
জি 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 অবশ্যই।
সেই জন্য আমি দর্শক ভাইদের জন্য বলবো, এই পাবনা জেলায় আপনারা সর্বোচ্চ সব সময়ের জন্য একজনকে বিশ্বাস করে গরু বাছুর নেন, আমার মনে হয় না আপনাদের সাথে সিটারি বাটপারি করতে পারবি।
জি জি জি
আর বিশেষ করে আমি বলবো যে আমাদের পাবনা জেলায় গরু ব্যবসায়ীদের আপনারা চলা কথায় আপনারা কলা ভেজবেন না।
জি
আমি যে আমি যে সাইদুল, আমার কথা আপনারা কলা ভেজে লাগবে না।
জি সরাসরি খামার এসে দেখ। জি
সরজমিনে আসবেন, আমার গরু আছে কি না, আমি কি সঠিক দাম চাইছি কি না, বা গরু সাথে আপনি মিলে কি না, আপনি আসি সরজমিনে আর সিটারি নয়।
জি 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 জি
পাবনা জেলায় আমি চাই আর সিটারি নয়।
জি
যে মানুষ সিটারি করবে আপনারা আমাদের জেলায় একেবারে তো খারাপ মানুষ নাই, ওর নামে কমপ্লেন দেন, ওর বিচার আমরা দশজন লাই করবো।
জি জি অবশ্যই।
আর আমি যদি অপরাধ করি আমার বিচার আপনারা দশজন লাই করবেন।
জি জি সেটাই।
সেজন্য আমি দর্শক ভাইদের জন্য বলবো যে দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিষয় না, আর আপনারা একজনকে বিশ্বাস করবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলবো, একজনকে বিশ্বাস করে আপনারা গরু বাছুর লালন পালন করেন, আপনি তো ঠকাতে পারবেন।
জি
ও ঠকাবে কীভাবে? আপনি দশটা গরু লাগবে, একবার আমাকে বিশ্বাস করে একটা নেন, আমি যদি খারাপ দিই পরের বার হয়তো আপনার নাম বাড়িয়ে আমি ব্ল্যাক লিস্টে রেখে দেবো, বা আপনার আমি ফোনই ধরবো।
জি জি জি
আর ভালো দিলে কিন্তু আপনি আমাকে ফোন দেবেন যে সাইদুল ভাই আরও দুটি দেন, একটা দিয়েছেন।
জি অবশ্যই। জি জি
তা আমি ওই জন্য বলবো যে ভাই আপনারা গরু বাছুর লালন পালন করেন, সঠিক জাতমান চিনি গরু বাছুর এক টাকা বেশি দিকে নেন।
জি জি
আপনি কখন ধরা খাচ্ছেন যখন জান জানেন, যখন আপনি লোক পাঠাচ্ছেন না, অন্ধবিশ্বাস করে আপনি গরু বাছুর নিচ্ছেন, তখনই আপনি ঠকাচ্ছে।
জি
আর বিশেষ করে ঠকাচ্ছে আপনি যে ব্যক্তি বলতেছে যে আপনি বায়না করেন আপনার গরু বাড়ির যায় টাকা নেবো, সেই লোকটা আপনার আরো বেশি করে ঠকাচ্ছে।
জি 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 জি
ওই লোকটার মতো বড় চোর আমারে মনে হয় ভাঙুড়া আর এই অরণখোলা নাই, যে লোকটা আপনাকে বলতেছে যে পাঁচ হাজার বায়না করেন আমি বাড়ির যায় টাকা নেবো।
জি ভাই, জি ভাই, ভিডিওতে তো অনেকে বলে দিচ্ছে যে বায়না করলে বাসায় গিয়ে টাকা নিয়ে আসবো, এরকম তো কেউ বলে না।
ওটা ভুয়া। ও করছে কি আমার বাপ নিতে দিচ্ছে না, আমার বা মা মা মানা করছে, আমার কিস্তির টাকা আমার পার্টনার মানা করছে।
জি
তা আমি বলবো ওইসব কিছুই না, আপনি দশ হাজার আজ দিবেন, পরে আবার এক লাখ আপনি থেকে ছলা কলা করে নিয়ে ভাই দি পেটাবো না।
জি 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 গরুর যেটা অরিজিনাল টাকা, যে টাকা দাম মিটবে পুরোপুরি টাকা দিলে একদম হান্ড্রেড পার্সেন্ট গরু পাবেন।
গরু দেবেন, গৌরা দেবে। আর তাছাড়া আপনি তো যেসব করছে এসব মনে করবেন আপনারে ওরা ছলা কথায় আপনারে কলা ভেজে নিচ্ছে, কিন্তু আপনারা সহজ ওখানে কলা ভেজে নিলে কিন্তু কচরা হয়ে যাবে যারা এরাম করতেছে।
জি জি জি
তা আমি জন্য ওই দর্শক ভাইদের জন্য বলবো, প্রবাসী ভাইদের জন্য বলবো, আমার কথা আপনার সরজমিনের লোক দিয়ে পাঠান।
জি জি
আর যারা লোক নাই তারা একজনকে বিশ্বাস করে খামার লালন পালন করেন, আপনারা ঠকবেন না।
জি ভাই, আপনি পরিচয়টা জানাবেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা। এরপরে আপনার ঈশ্বরদী স্টেশনে আসলে দেখা পাবে, দাশুড়িয়া মোড়ে আসলে দেখা পাবে।
ওখানে আসলে তো আপনাকে ফোন দিলে আপনি রিসিভ করে নিতে পারবেন।
জি জি জি, আমি রিসিভ করে নিতে পারবো। আর দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাদের এখানে থাকার জায়গা, খাবার জায়গা আমার গোয়ালের সাথে আছে।
জি জি
তুমি দর্শক ভাইদের একটু ক্যামেরাটা ওখানে দেখাও, দেখো ওখানে আমার থাকার জায়গা সব কিছু আছে, সুব্যবস্থা আছে।
জি এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আমার কথা দুনিয়ায় আমি কিন্তু আবার বলেছি, টাকা পয়সাটা বড় বিষয় না।
জি জি অবশ্যই।
যে লোকটা আমার এখানে পায়ে হেঁটে আসবি, গরু পালতে যার ইচ্ছুক, তার জন্য আমার গাড়ি ভাড়াটা ও যে নিজে খরচ করে আসবে, ওইটা আমি প্রতিটা গরুর প্রতি খুব নিব।
জি জি ভাই, বকনা আছে কতগুলো এখন খামারে?
এখন আমার খামারে অনেক বকনা, বিশ বাইশটা বকনা আছে।
বিশ থেকে বাইশটা।
আমি তো অত দেখাতো দেখাবো, তোমার পাঁচটা পাঁচটা বকনা লাডে থাকবি, সিঙ্গালে নিলে সিঙ্গালে, আর তোমার তিনটা বকনা কিনলে ছয়টা বকনা পাবি।
দেখাবো কতগুলো? জি জি জি
সেটা তোমার লাস্টে ভিডিও দেখতে থাকবি যে দর্শক ভাই নিবি, আমার কথা গরু ভালো হলে নিবি, না হলে নাই,
জি খামারে ভরপুর গরু আছে, যার যেরকম পছন্দ এখান থেকে এসে নিতে পারবে।
আসি নিতে পারবি। পাইকারি রেট একবারে, আমি আবার বলতেছি পাইকারি রেট। আর তোমারও বলবো, তোমরা গরু বড় দেখাবে না ছোটো দেখাবে, সেটাই দেখাবে
জি জি অবশ্যই লিগেল যেটা সাইজ সেটা আমরা দেখাবো। আর আজকের তারিখ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ সোমবার।
রোজ সোমবার।
তাহলে চলেন সাইদুল ভাই যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখায় এবং সঠিক জাতমান এবং দাম সম্পর্কে বিস্তারিত জানান। সাইদুল ভাই শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার, এটা কি জাতমানের ভাই?
এটাও তোমার জার্সি একটা বাচ্চা, তাও এটা কিন্তু বাঘাবাড়ি মিলিমিটার বা জার্সি।
জার্সি বকনা বাচ্চা,
তুমি ওই যে তুমি মাথা কান আর কুম মানে সব কিছু দেখাবে।
বাঘাবাড়ি মিল্ক ভিটার বকনা বাচ্চা।
যে
এটা মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে যে আসলে কেমন গেটআপের বকনা।
দেখো যে এখানে একটা ডিম রেখে দিলে মনে হবে ডিম করবি না,
মাথার মাঝখানে একদম গর্ত, যে কানটা ছোট আছে, চোখগুলা বড়,
আর পেটে কোনো লাভই নাই। আর তুমি এখনই যে বাচ্চা ছোট হলেও চারটা বাট দেখো সাইজ জায়গা খুব খুব বলে এগুলা।
প্রত্যেকটা বকনারই তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটার বয়স আছে কেমন ভাই?
এটার বয়স তোমার অল্প, ছয় মাস কি পাঁচ মাস এমন।
পাঁচ থেকে ছয় মাস হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
দেখো ঘাস খাবার স্টাইল দেখো, আর ভূতের মতো খায়।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা যদি সিঙ্গালের লাই কোনো দর্শক ভাই, এটার দাম একদম পড়বে বা বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি সিঙ্গালে নিলে একদম বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, কোনো দরদাম হবে না।
এখানে তো এখানে তো আবার আপনি পাঁচটা দিয়ে লট বানাইছেন।
পাঁচটায় লট বেড়েছে যদি লেয় একবারে আমি কয়ে দেবো।
জি, এটা ছিল লটের এক নাম্বার।
এক নাম্বার
সাইড করে দেন, লটের আমরা দুই নাম্বারটা দেখাই।
দেখা,
সাইদুল ভাই লটের দুই নাম্বার ছাড়া একটা বকনা নিয়ে আসছেন, এটাও একদম বিস্কিট কালার। এটা কি জাতমানের ভাই?
এটাও তোমার জার্সি বাচ্চা। সব কটা গরু আজকে আমি যে কটা গরু দেখালাম সব কটা গরু বিস্কিট কালার।
এখানে পাঁচটা দিয়ে লট বানাইছেন, চারটা চারটে একদম বিস্কিট কালার আর চারটেই তো বাঘাবাড়ি মিল্ক ভিটার বকনা।
মিলিমিটার বকনা, বাঘাবাড়ি মিলিমিটার চারটা, আর এখানে একটা আছে ইন্ডিয়ান বকনা, সেটা আমি দেখা দেবো। হ্যাঁ, এটা তোমার বয়স আছে সাত আট মাস, আট মাস।
এটার বয়স কেমন ভাই? সাত থেকে আট মাস। এটার তলাবাট কেমন আসছে ভাই?
এ আলহামদুলিল্লাহ, এ মনে করবে এখনো মনে হবে দুধ হবে। দেখো দর্শক ভাইদের,
এখানে তো মাশাআল্লাহ অনেক সুন্দর তলাবাটটা আসছে।
আর খুব এসব সলভ তুমি দর্শকদের দেখা দাও।
যে আর প্রত্যেকটা বকনা একদম সুস্থ সবল আছে।
আর সুস্থ, ও মনে করবে কোনো রকম গায়ে টাচ করতে দিচ্ছে না।
সিঙ্গালে নিলে এটার দাম রাখছেন কেমন?
এটা যদি সিঙ্গেলের নেয় এটার দাম রাখছে ছাপ্পান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঁচপান্ন হাজার টাকা।
সিঙ্গালে নিলে ছাপ্পান্ন হাজার, সিঙ্গালে নিলে পুষ্পান্ন হাজার টাকা। আর পাঁচটা দিয়ে লট বানাইছেন, লটে তো একদম চিপ রেটে দিয়ে দেবে।
চিপস রেটের লটে দিয়ে দেবো।
এটা ছিল লটের দুই নাম্বার। সাইড করে দেন, লটের তিন নাম্বারটা দেখাই।
দেখো
সাইদুল ভাই পাঁচটা লটের এটা তিন নাম্বার।
জি,
এটার কালারটা একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে ভাই?
এটাও তোমার জার্সি জাত মানে, আর প্রতিটা গরু কিন্তু টাক মানে ন্যাসটা কিন্তু হাটের উপরে।
জি, প্রত্যেকটা জাত মানে অনেক ভালো হবে।
হ্যাঁ, আর তুমি যে ওটার গলা কুম্বল আর মাথার মাথার গেটআপটা দেখাও, এর আর ভালো।
মাথার মাঝখানে অনেক গর্ত এবং চোখগুলো বড়, কানগুলো ছোট, কানের মাঝখানে অনেক লোম আছে, নাভি কম্বল কোনো কিছুই নেই।
দেখো তুমি দর্শক ভাইদের লোম আছে না, তুমি যে চারটা বাট এরও দেখা দাও চার জায়গায় আছে কি না দর্শক ভাইদের দেখো।
বকনাগুলোর চারটে নিপুল একদম চারটে জায়গায় ফাঁকা ফাঁকা আছে।
এ দেখো, আর খুব খুব এই সব চামড়াগুলো খুব সল্প, রসুনের চোষার মতো।
জি, চামচুচা একদম পাতলা আছে। এটার বয়স কেমন?
এটার বয়স তোমার আছে নয় মাস, আট নয় মাস, নয় মাস।
আট থেকে নয় মাস। সংগ্রহ করা জিনিস যে ক্রেতা নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
জি দেখে নেবে।
এটার সিঙ্গালে দাম রাখছেন কেমন?
এটা যদি সিঙ্গেল এলে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার
সিঙ্গালে নিলে আটান্ন হাজার, আর পাঁচটা লটে নিলে লটের একটা দাম হবে।
দাম হবে।
এটা ছিল লটের তিন নাম্বার। সাইড করে দেন, লটের আমরা চার নাম্বারটা দেখাই। সাইদুল ভাই পাঁচটা লটে এটা চার নাম্বার। এটার কালারটা একদম বিস্কিট কালার। এটি কি জাত মানের ভাই?
এটাও তোমার জার্সি বাচ্চা,
এটাও তো বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিলিমিটার জার্সি। তুমি দর্শক ভাইদের মাথা কান আর গলাটা দেখো, একবারে হাঁস গলা, তো গলায় এক পরিমাণ মনে হবে কম্বল নাই।
জি, মাথাগুলা
আমি দর্শকের, তুমি সরজমিনে দর্শক ভাই আইসি আরো বাচ্চাগুলো ভালো দেখবে।
নাভি কম্বল কোনো কিছু না, মাথাগুলো ছোট। জি, কানগুলো ছোট, কানের মাঝখানে অনেক পশম। এটার বয়স
পশম। এটার বয়স তোমার আছে নয় মাস,
নয় মাস প্লাস মাইনাস হতে পারে। সংগ্রহ করা জিনিস।
পনেরো দশ পনেরো দিন কম বেশি এমন। আর তুমি দর্শক ভাই তলাটা দেখাও, খুব মানে এই যে তলা পাট আর এগুলা খুব মনে করো সল্প, এই যে সব তলা দিয়ে যাও দিয়ে যাও, অনেক পাতলা।
এখন প্রত্যেকটা বকনায় হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা বকনারই তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। জি, চামচুচা অনেক পাতলা। এটার দাম রাখছেন কেমন সিঙ্গেল আপনি?
এটা যদি সিঙ্গেলে নেয় তেষট্টি হাজার টাকা,
সিঙ্গেল নিলে তেষট্টি।
তেষট্টি।
আর এখানে পাঁচটা দিয়ে লট বানাইছেন, এটা হচ্ছে লটের চার নাম্বার।
চার নম্বর
চলেন লটের সর্বশেষ পাঁচ নাম্বার যেটা আছে আমরা ওইটা দেখাই।
দেখা।
সাইদুল ভাই পাঁচটা লটের সর্বশেষ এটা পাঁচ নাম্বার।
জি,
এটার কালার লাল এবং সাদা, এটা কি জাত মানের?
এটা তোমার, এটা একটা ইন্ডিয়ান জার্সি কিন্তু, বুঝছাও? চিট কপালে আছে, আবার পায়ের নিচ দিয়ে কিন্তু এটা হরিয়ানার বৈশিষ্ট্য আছে।
ইন্ডিয়ান জার্সি। জি, প্রত্যেকটা বকনারই নেসগুলো একদম হাঁটুর উপরে।
আর ন্যাসটা তুমি দেখাও, দেখো হাটের উপরে, এই অরিজিনাল যে ন্যাসটা গোড়া হাটের উপরে কিন্তু, বুঝছাও?
এটার বয়স আছে কেমন?
এটার বয়স তোমার একটু বেশি আছে মনে হয়, ওইগুলো আছে একটু বড়।
জি, ওই চারটার থেকে একটু বড় আছে এটা,
হ্যাঁ, তো আমি ওই আমার একটা আন্দাজে আমি দর্শক ভাই বলবো এটার বয়স নয় মাস, নয় মাস হয়ে গেছে, পার হয়ে গেছে, তাও পার হয়ে গেছে তাও মনে হয় কম নাই।
ও প্লাস মাইনাস হতে পারে।
তুমি দর্শক ভাইদের দেখাও, গোড়া কিন্তু অনেক পরিমাণে তলা, তুমি তলাটা দেখাও।
তলাবারটা মাশাআল্লাহ প্রত্যেকটা বকনারই অনেক সুন্দর আছে।
আর এটা আরো বেশি সুন্দর, তুমি যে দর্শক ভাইদের দেখো খুব সল।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এটার দাম আমার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা দাম।
জি,
পাঁচটা বকনা দেখাইছেন, এটা পাঁচটা দিয়ে বানাইছেন লট, আর এক একটা এক এক রকম দাম চাইছেন।
লট।
আর এই পাঁচটা যদি লটে নেয়, লটে দাম রাখছেন কেমন আপনি?
এই পাঁচটা যদি কোনো তোমার দর্শক ভাই লটে নেয়, এই পাঁচটা বকনার দাম লটে দাম পড়বে তোমার হেলিগান এক লক্ষ, এই দুই লক্ষ হেলিগান ছেষট্টি হাজার টাকা ফিক্সড
জি, দুই লক্ষ ছেষট্টি হাজার পাচ্ছে পাঁচটি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা।
জার্সি।
দরদাম করতে পারবে কি এরপরে ভাই?
না ভাই, এটা ছেষট্টি হাজার টাকা, দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা ফিক্সড দাম, কোনো দরদাম হবে না।
যে এটা ফিক্সড রেট। আর সিঙ্গালে চাইলেও নিতে পারবে, সেক্ষেত্রে সিঙ্গালের দাম চাওয়া আছে, সেখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি, সিঙ্গালে চাইলে সেক্ষেত্রে হ্যাঁ সাবাসে নিতে পারবে, নিতে পারবে।
এগুলো সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীগুলো দেখাই। সাইদুল ভাই আজকে ভিডিওর শুরুতে একটা বকনা নিয়ে আসলেন, কালারটা একদম বিস্কিট কালার, কি জাত মানে বকনা ভাই এটা?
এটা তোমার একটা জার্সি বকনা বাচ্চা, তাও বাঘাবাড়ি মিলিমিটার জার্সি বকনা। তুমি দর্শক ভাইরা কান মাথা আর শিংটা দেখাও, অনেক পরিমাণ বেক হয়ে আছে এখনই, বড় একটা গাভীর মতো জার্সি বল।
জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি বকনা বাচ্চা। আর
আর এই যে নেসটা দেখো টাকনুর উপরে এখনো দেখা যাচ্ছে, এই দেখো
নেক্সটটা একদম হাঁটুর উপরে। আর জার্সি বকনার যেটা মেইন লক্ষণ সেটা কান, মাথা এবং মাথার মাঝখানে গর্ত, এটা দেখলে বুঝতে পারবেন
তুমি দেখো যে মাথার মাঝখানে যে গর্ত, যে পরিমাণ গর্ত, একটা ডিম রাখা যাবে।
যে। এবং কানটা মাশাআল্লাহ অনেক ছোট এবং কানের মাঝখানেও অনেক লোম আছে।
অনেক লোম, মানে দেখো যত লোম তত পশম, আর কানটা চার ইঞ্চি,
চামচোচাটা কেমন পাতলা হবে ভাই?
ওইগুলো আরো লুজ বেশি। এ দেখো, আর খুব টনক এই যে এগুলা।
চামচোচা মাশাআল্লাহ একদম পাতলা আছে। যে পেটের মাঝখানে ধরতেছেন, যেখানে ধরতেছেন সেখানে একদম পাতলা আছে। বয়স কেমন ভাই এটার?
এটার বয়স আছে তোমার বারো মাস প্লাস,
বারো মাস প্লাস মাইনাস হতে পারে। আপনাদের সংগ্রহ করা জিনিস যে তা নেবে।
সংগ্রহ করে দশ পনেরো দিন কম বেশি যদি হতে পারে। তুমি বাটতলাটা দেখা দাও দর্শক ভাইদের, চারটা বাট। আর অনেক,
তলা বাটো তো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে, চারটা নিপুল একদম চারটা জায়গায়।
আর অনেক মানে অনেক মনে, তুমি দেখাও চারটা নিপুল, আর এইসব কি বলা বলে তাই দেখ।
আর চামচুচাও এখনই অনেক পাতলা আছে। এটার বয়স কেমন ভাই?
এটার বয়স তোমার বারো মাস প্লাস।
বারো মাস প্লাস। এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা যদি কোনো দর্শক ভাই লাই, এটার দাম সিঙ্গেলে পড়বে ছিয়াত্তর হাজার টাকা।
জি, ছিয়াত্তর হাজারে বাঘাবাড়ি মিল্ক ভিটার বকনা বাচ্চা।
তাও রেডি বক না, আমি কিন্তু রেডি বলতে পারতাম যে যে কোনো সময় হেঁটে আসবে, আমি কিন্তু ওটা বললাম না।
জি জি
আমার কথা দুনিয়া টাকা পয়সাটা বড় বিষয় না, দর্শক ভাই যেটা আছে ওইটাই বলতে হবে, সেটাই দিতে হবে।
জি, লিগেল তথ্য যেটা সেটা আপনি দিচ্ছেন। দরদামের তো সুযোগ আছে ভাই এখানে।
দরদামের সুযোগ আছে।
এটা ছিল এক নাম্বার, সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
দেখো
সাইদুল ভাই দুই নাম্বার ছাড়া একটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটা বিস্কিট কালার, এটা কি জাত মানে ভাই?
এটা তোমার ফিলাকবি বাচ্চা আমি বলতে পারি, কিন্তু আমি ফিলাকবি বলবো না, ফিলাকবিগুলো তোমার পা সাদা থাকা লাগে, নেস সাদা থাকা লাগে।
জি জি জি,
এটা তোমার জার্সি ফিলাকবির কস আছে, গরুটা
জার্সি এবং ফিলাকপুরি ক্রস।
কস আছে। তুমি গরুটা দেখো, মাথার পারে গরুটা কিন্তু হিন্দু বাড়ির গরু ছিল, বুঝছাও?
জি
এ দেখো মাথার পারে ওরা এখনো মেয়েদি দিতেছে। হ্যাঁ, তুমি কানটা ছোট, কানের ভেতর দেখো ওর তো কত লোম।
জি, এবং কানটা অনেক ছোট আছে, কানের মাঝখানে লোম আছে। জি
দর্শক ভাই বিবেচনা করবে নিজে সরজমিনে আসি দেখি কস।
জি, এই জন্য জার্সি এবং ফিলাকপুরি ক্রস।
আর তুমি গরুটা দেখো ন্যাসটা কিন্তু এখন আমার কাছে প্রতিটা গরু ন্যাস খাটো গরু। আর পায়ের গিরিগাটটা, তুমি পায়ের গিরিগাটটা কিন্তু দেখো খাটি খাটি কিন্তু।
জি, একদম হাঁটুর উপরে। জি,
এই যে তুমি চারটা বার দেখো চার জায়গায় আছে নাকি দেখা দাও দর্শক ভাইদের। আর অনেক সল্প দেখি যাও।
এক কথায় জাত মানে প্রত্যেকটা বকনা একশো একশো হবে।
আর চারটা বার চার জায়গায় দেখাও তুমি দর্শক ভাইদের।
এটার বয়স আছে কেমন ভাই?
আর এটার বয়স তোমার ওইটার ওইটার ওটার মতো নেই, বারো তেরো মাস বয়স।
বারো থেকে তেরো মাস, রেডি কোয়ালিটির বকনা।
জি, রেডি কোয়ালিটির বকনা। আমি দর্শক ভাই সরজমিনে আসি যেডি ভাবি লিবি ওইটি আমি খুশি।
জি, দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম রাখা তোমার পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। দরদামের তো সুযোগ আছে প্রত্যেকটা বকনাতে।
দর দামের সুযোগ আছে প্রত্যেকটা বকনাতে।
এটা সাইড করে দেন, তিন নাম্বারটা আমরা দেখাই।
দেখো
সাইদুল ভাই তিন নাম্বার স্যার আর একটা বকনা নিয়ে আসলেন, এটি কি জাত মানে ভাই?
এটা তোমার একটা হরিয়ানা জার্সি বাচ্চা, বুঝছাও?
হরিয়ানা জার্সি।
হরিয়ানা জার্সি তুমি দেখো, ওর গেট আপটা অন্যরকম, গলাটা একবারে রাজ রাজহাঁসের মতো, আর ওর লাভি কম্বল কোনো কিছু না, কানটা দেখো অনেক পরিমাণ লম, আর কান দুটা ছোট ছোট।
জি, নাভি কম্বল কোনো কিছুই নেই। জি জি
তুমি আর ওখানে মাথার পর দেখো একটু চিত আছে। আমি দর্শক ভাই কব, আমি ওইটা আর এটা একসাথে যদি কেউ জোড়াই লাই তার জন্য একটা ছাড় আছে, ছাড় হবে।
জি, জোড়া নিলে তো কিছু ছাড় হবে। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স তোমার ওইটার মতন, এটার বয়স তোমার এই বারো মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস হতে পারে, সংগ্রহ করা জিনিস যে ক্রেতা নেবে এ টু জেড যাচাই বাছাই করে নেবে।
তুমি হ্যাঁ তুমি দর্শক ভাইয়ের তলাটা দেখা, এর তলার এর তলাটা আবার মনে করবে আরো বেশি।
প্রত্যেকটা বকনারই তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং চারটে নিপুল চারটা জায়গায়।
অনেক সুস্থ তো, তুমি ভালোভাবে দেখাও দর্শক ভাইদের তলা বাটটা। এই দেখো এর তলা বাটটা আরো মনে করবে বেশি সল্ট, মনে হচ্ছে টাঙ্কি। আমার কথা দুধের দুধের বকনাগুলা যেগুলা যে দুধ দিবি সেগুলো দেখলেই বোঝা যায়, দেখছাও জায়গা কত,
এক জি, এক কথায় এ টু জেড আমরা দেখাই দিচ্ছি, তারপর যে ক্রেতা নেবে খামারে এ টু জেড যাচাই বাছাই করে দেখে নেবে।
যাচাই বাছাই করে নিতে পারবি।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটার দামও আমি সিঙ্গেলে পঁচানব্বই হাজার টাকা রাখেছি। কোনো দর্শক ভাই যদি জোড়াই নেয় তার আমার সাথে মোবাইলে কথা বলি, তার জন্য একটা ছাড় আছে, ছাড় থাকবে একটা, বলে দেবো।
জি, জোড়া নিলে ছাড় থাকবে, সেক্ষেত্রে ফোনের মাধ্যমে আপনি বলে দেবেন। এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন, আমরা চার নাম্বারটা দেখাই।
দেখাও এটা তোমার গাভী, দুই মাসের দুই মাসের কিছুদিন কম আছে বীজ দেওয়া।
গাভী না বকনা? গাভী। জি,
আর এটা কিন্তু দ্বিতীয়বারের মতো বীজ দেওয়া, বাচ্চা
প্রথম টাইমের দুধ পাচ্ছেন আপনি, সেকেন্ড টাইমের মতো আবার প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্ট হয়েছে।
কত মাসের প্রেগনেন্ট ভাই এটা?
এটা প্রেগনেন্ট তোমার দুই মাসে কয়েকদিন কম আছে। আর এখন চেক দুই মাস পার হলে চেক করে দেওয়া যায়, যে কোনো ডাক্তার, ভালো ডাক্তার আসলে দুই মাস পার হলে যে তুমি উলান পালানটা দেখাও।
জি, এটাকে এখন চেক করা যাবে? জি জি,
দ্বিতীয় এটা দ্বিতীয় বিয়ান দিবি।
এখন দুধ পাচ্ছেন কেমন আপনি?
এখন দুধ পাচ্ছে তোমার তিন লিটার করে। আমি ওই খামাখাই বলবো যে দশ লিটার পাঁচ লিটার পাই, দশ আমার ভাই ওটা সম্ভব হবিল না।
যে অনেকেই তো বলতো এই পালানে দশ থেকে বারো লিটার,
খামাখাই দুধ দুধ পবিত্র জিনিস, ওতালে আমার মিথ্যে কথা কওয়া হবে না, সাদা জিনিস।
তিন থেকে চার লিটার আপনি পাচ্ছেন, এটা দহন করে নিতে পারবে। জি,
তা আমি দর্শক ভাই বলবো, আমি দাম চাবো সস্তা, যদি কোনো দর্শক ভাই নেয় আমার মনে হয় না গোড়ালি ঠকবে।
দাঁত বয়স কি হয়েছে ভাই এটার?
দাঁত হয়েছে দুইটা, দুই দাঁত বাচ্চা দিছে, এটা দ্বিতীয় সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
দুই দাঁত। দুই দাঁতে প্রথমে এক টাইম বাচ্চা দিছিল, আবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে। এখানে তাহলে পাচ্ছে একসাথে তিনটি জিনিস,
আর প্রতিটা গরু, যে কটা গরু আমার প্রেগনেন্ট আছে বা বীজ দেওয়া আছে, প্রতিটা গরুর কার্ড আমার খামার থেকে আসি দেখে শুনে নিবি।
যে এটার এখন কার্ড দেখে নিতে পারবে, এটা তো চেক করতে পারবে না।
জি না, এটা চেক করতে পারবে না, দুই মাস গেলে চেক করতে পারবে, কয়েকটা দিন বাকি আছে, মানে চার পাঁচটা দিন।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা যদি কোনো দর্শক ভাই লাই চিপস রেট এক লক্ষ পনেরো হাজার টাকা
জি, এক লক্ষ পনেরো হাজারে পাচ্ছে দুধ প্লাস প্রেগনেন্ট প্লাস গাভী।
গাবি।
তার
মানে আমার কথা একটা কিনলে দুটি পাচ্ছে,
তারপর তো দরদাম করে নিতে পারবে।
দরদাম কিছু সীমিত হবে, এটা এটা আহামরি দরদাম হবে না, যেহেতু লাইভ ওয়েটে আছে, মনে করবে তোমার সাড়ে তিন মণ আছে লাইভ ওয়েটে।
জি, মাংসের দামে পাচ্ছে দেখা যাচ্ছে প্রেগনেন্ট প্লাস দুধ প্লাস গাভী।
জি
তারপরে তো সম্মানে করবেন আপনি প্রত্যেকটাতে।
সম্মানীয় কিছু করবো। যে তুমি রকটা দেখাও না, দুধের রকটা দেই যাও।
জি, দুধের রকটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
মেলা লোক কিন্তু এই এই পালানেই তোমার, এই পালানেই কত দশের হচ্ছে, নয়শের হচ্ছে।
জি, নয় কেজি এবং গ্যারান্টি দিয়ে দিত।
তাই আমি দেখো বলা, হ্যাঁ এই দেখো দ্বিতীয় বিয়ানে কেরাম দুধের গাভী হবে, যে জিনিসটা তুমি চামড়াটা দর্শক ভাইদের দেখাও
জি, যে নেবে এ টু জেড যাচাই বাছাই করে তারপরে নেবে।
নেবে
এটা ছিল চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বারটা আমরা দেখ।
দেখাও।
সাইদুল ভাই পাঁচ নাম্বার ছাড়া একটা বকনা নিয়ে আসলেন, কালারটা কফি এবং সাদা, এটা কি জাতমানের ভাই?
এটাও তোমার জার্সি জাতেরই, কিন্তু একটু তোমার ফিজিয়ানের কস আছে, কস আছে কিন্তু গোটা কিন্তু বীজ দেওয়া আছে, গোটা বীজ দেওয়া আছে।
জার্সি এবং ফিজিয়ান ক্রস। কতদিনের বীজ দিয়ে আছে এটা?
আমার খামারের লিয়াসি সারি আজ মনে হয় সতেরো দিন হলে, সতেরো দিন হয়েছে চেক লাগা কার্ড আছে, এসিআই কোম্পানির বীজ দিছি, ইনশাল্লাহ দর্শকের টেনশন নাই।
সতেরো দিন। এটা তো চেক করা যাবে না, আপনার কাছে কার্ড বা ভিডিও ফুটেজ আছে? জি জি
আর তুমি দর্শক ভাই এই গরুটা কস হলেও এতে কি পরিমাণ দুধের দুধের গরু হবে সেই দর্শক ভাই আমি তলা বাটটা দেখা দিব আগে।
জি
দর্শক ভাই দেখাও তুমি, মানে ওর এখনই যে তলা বাট,
জি, মাশাআল্লাহ এখন অনেক সুন্দর তলা আসছে।
আমার মনে হয় এই গরুটা দাঁড়াও একটু ঠান্ডা হয়ে দাঁড়া, খুব সুস্থ তো, মানে
জি, আর এ টু জেড আপনি দেখাই দিচ্ছেন ভিডিওর মাঝখানে।
করিস নি। এই এবার তুমি দেখাও দর্শক ভাই, দে যাও। আমি কি এমনি বলতেছি যে দর্শক ভাই আর অনেক বলতেছে, আর তুমি দেখো যে চারটা বাট চার জায়গায় দেখো ছড়ানো, তুমি
মাশাআল্লাহ এখনই অনেক বলতেছে। জি, তারপর যে ক্রেতা নেবে খামারে সে এ টু জেড যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
এই যে এই যে এই যে এগুলো দেখো তুমি, এটা বড় একটা বড় একটা দুধের গরুর গাভীর বৈশিষ্ট্য কিন্তু যে টাঙ্কি থাকতে হবে।
চামচুচা মাশাআল্লাহ অনেক পাতলা আছে। তাও কেমন দুধ আশা করা যায় প্রথম বেনে এগুলো থেকে ভাই?
প্রথম বিয়ানে ওই বিশ লিটার করলে মানুষ ভাববে না শালা সিটার, তাই মতো কবলে প্রথম বিয়ানে আল্লাহর রহমতে পনেরো দশের নিচে থাকবে না, দশ পনেরো নিচে থাকবে না,
জি জি, যেহেতু বকনা গরু আপনারা যারা নেবেন তাদের চোখের আইডিতে দেখে নেবেন।
দেখে নিবি।
দাম রাখছেন কেমন আপনি?
দাম একবারে চিপস রেট, ওই যে যে বডির বক না আমি দেড় লাখ টাকা দাম চাতে পারতাম, দাম চালাম আমি এক লাখ পনেরো হাজার টাকা।
জি, এক লক্ষ পনেরো প্রেগনেন্ট একটা বকনা সতেরো দিনের।
জি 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 আরে বকনা, আরে আমি চাচ্ছি বকনাটা সব কথাই হবে এক লক্ষ দশ হাজার ফিক্সড দাম, ফিক্সড একদম।
তারপর এক লক্ষ দশ হাজার টাকা একদম। এরপরে তো আর কোনো দরদামের সুযোগ নেই।
যে দর করবে জি নিলেও সদাই, না নিলেও বিদায়, করবো না।
তারপর সম্মানেও করবেন না আপনি।
এর এক লক্ষ দশ হাজারের নিচে বেচবো না আর কি।
এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখাই।
দেখো
সাইদুল ভাই ছয় নাম্বার ছেলে আর একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাত মানের ভাই?
এটা তোমার একটা চিতকপালি জার্সি বাচ্চা, হরিয়ানা বলে যে তেমন নিচ দিয়ে দেখো একটা সাদার বৈশিষ্ট্যটা আছে।
জার্সির সঙ্গে জি
ওই তুমি দর্শক ভাইয়ের গলা দেখাও আর মাথাটা আর কানের ভিতর কতটা লোম, এটা দেখা দর্শক ভাই আমার কথা দুনিয়ায় টাকা পয়সাটা বড় বিশাল, দর্শক ভাই আমার কথা ভালো, আমার কথা ভালো জিনিস দিলে দর্শক ভাই
জি যে বকনার মধ্যে যা যা কিছু আছে সাইদুল ভাই এ টু জেড বোঝাই দিচ্ছে, তারপর যে কেতা নেবে দেখে শুনে নেবে।
বলি, এই যে তুমি দর্শক ভাই দেখো, দেখো চিত কপালি আর কানটা দেখো কি পশম, আর এই গলায় কোনো কিন্তু দেখো ঝুল নাই, সায়াল হলে সায়াল হলে বা ই হইলে ঝুল থাকতো।
জি নাভি কম্বল কোনো কিছুই নেই। এটার বয়স আছে কেমন ভাই?
এটার বয়স তোমার, এটাও বীজ দেওয়া, এটা এটা বীজ দেওয়া আছে তোমার এক মাস তোমার আট দিন কির, এক মাস আট দিন কির বীজ দেওয়া আছে, আর একটা আছে এক মাস আঠারো দিন কির।
কতদিনে বীজ দেওয়া আছে এটা? এক মাসের আট দিন প্রেগনেন্ট। এটা তো চেক করা যাবে না, কার্ড দেখে নিতে হবে।
না কাঠ দেখে নিবে দর্শক ভাই, তুমি এটার তলা দেখাও,
তলাবাটি তো ভাই মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর আসছে।
গরু সুস্থ সবল তো এই জন্য মনে করবে তলা এটা যাও চারটা বাট চার জায়গায়, আর এসব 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 পশম কিনে মনে করবে সেই সল এসব চামড়া গেলা
জি চারটা বাটও অনেক সুন্দর আছে। মানে দুধের গরু যা যা বৈশিষ্ট্য সবগুলো বকনারই তাই তাই বিদ্যমান আছে একদম।
তুমি সরা, এই যে মাজাটা সরা থাকবি, নেক্সট মানে পিঠের পরে সবসময় উঁচা থাকবে দুধের গরুর বৈশিষ্ট্যটা।
জি দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এটা আমি তিনটা একসাথে প্যাকেজ করে দেবো।
সিঙ্গালে দাম থাকবে না?
সিঙ্গালের দাম যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ প্রেগনেন্ট গরু এখনো কিন্তু দাঁতি নেই,
সিঙ্গালে নিলে এক লক্ষ পঁয়ত্রিশ, এক মাস কয়েকদিনের প্রেগনেন্ট আছে। দর তারপর দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আর তিনটা যখন জোড়ায় দেখাবেন, জোড়ায় নিলে তো একদম কিছু ডিসকাউন্ট করে দিবেন।
তিন পুরা ডিসকাউন্ট আছে তিনটা জোড়ায় নিলে।
এটা ছিল ওই তিনটা লটের এক নাম্বার, সাইড করে দেন, আমরা দুই নাম্বারটা দেখাই।
এক নাম্বার।
তিনটা লট।
এই যে দুই নাম্বারটা তুমি,
সাইদুল ভাই সাত নাম্বার ছাড়া একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাত মানের?
এটাও তোমার একটা বাঘাবাড়ি মিলি মিলিভিটার জার্সি বাচ্চা,
সাইদুল ভাইয়ের কাছে তো বেশিরভাগই থাকে জার্সি বকনা বাচ্চাগুলো বেশি পাওয়া যায়।
তাও বেশিরভাগ আমার কাছে থাকে আবার, এবং আমার কাছে মনে করবে আমি বেশিরভাগই গরু যেগুলো ভালো সেগুলো ছাড়া আমি খামারে রাখি না।
জি জাতমান ধরে কালেকশন করেন।
জাতমান এটা কিন্তু বীজ দেওয়া আছে, বললাম না যে এক মাস আঠারো দিন, সেটা এটা আঠারো দিন।
এটা আবার এক মাস আঠারো দিনের প্রেগনেন্ট আছে।
তুমি এই যে প্যাট ম্যাট দেখে বোঝাও, দেখো দর্শক ভাই বুঝতে পারবি, প্যাটের দিকে তুমি লাইট মারো, কোনো লাভই কম্বল নাই।
জি
আর যে গরুটার তুমি এই যে তলার সাইডটা দেখাও না, এসব গরু, এই যে এসব গরু কবা যায় যে পনেরো পনেরো দশ পনেরো বিশ, এই যে এসব গরু যদি বলা যায় মনে করে প্রথম দিনে মনে করবে পনেরো দশ বিশ কবা যায়।
জি মাশাআল্লাহ প্রত্যেকটা বকনারই তলাবাট মাশাআল্লাহ অনেক সুন্দর আছে এবং প্রত্যেকটা বকনারই আপনি চামচুচা টাইনে দেখা দিচ্ছেন একদম পাতলা আছে।
তুমি ওই জায়গাটা দেখাও না, দেখো জায়গা কিন্তু এক বড়ও কিন্তু মিলছে না, এক বড়ও কিন্তু মিলছে না। আর এই যে এসব সলভ কি চামড়াটা তাই দেখাও।
জি আর প্রত্যেকটা বকনা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
আমার দর্শক ভাই যদি গরু চিনে, একটু তুমি দূরে থেকে গরুটা দাঁড়ানোর স্টাইলটা দেখাও, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে যে আসলে এসব বড় বডির গাভী হবার যোগ্যতা আছে এর।
জি দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা যদি দর্শক ভাই লাই সিঙ্গালে, ওই যে ওইটা যখন সিঙ্গেল আমি তো তিনটা করে একই সাথে দিতে চাইছিলাম, যেহেতু
সিঙ্গালের দাম বলে দেন, আর লটে নিলে তো আপনি ডিসকাউন্ট দিবেন একটা বড় আকারে।
সিঙ্গালে নিলে এটা মনে করবে তোমার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দামের দামে
এক লক্ষ পঁয়ত্রিশ, ওটাও এক লক্ষ পঁয়ত্রিশ, চাইলে তো ওটা আর এটা জোড়ায়ও নিতে পারবে।
পঁয়ত্রিশ। জোড়ায় যদি কেউ নেয় জোড়ায় দাম পড়বে দুটা গরু, যদি কোনো দর্শক ভাই নেয় এক দাম পড়বে মনে করবে, যদি দর দাম না করে জোড়ায় দাম পড়বে মনে করবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি, দুই লক্ষ পঁচিশ, কোনো দর দামের সুযোগ নেই।
দুই লক্ষ পঁচিশ, কোনো সুযোগ নাই।
পাচ্ছে চারটা জিনিস, এক মাস করে প্রেগনেন্ট আছে দুইটাই।
প্রেগনেন্ট আছে, হ্যাঁ এটা না, এটা এক মাস আঠারো দিনের।
দরদাম এক মাস আঠারো দিনের প্রেগনেন্ট আছে, এটা তো কার্ড দেখে নিতে হবে।
জি কার দেখি এখানে একদিন কম থাকলে লিবিলা, আমার কথা যে কথা কইছে একদিন এর বেশি হতে হবে।
জি, এটা সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখ।
দেখো
সাইদুল ভাই তিনটা লটের এটা হচ্ছে তিন নাম্বার। এটা কি জাত মানে ভাই?
এটা তোমার কিন্তু জার্সি, তুমি দেখো এটাও মিলিমিটার জার্সি।
জি
গোটা তোমার গলা কুম্বল, তুমি হেলিগান কান মাথা দেখা দাও।
জি
আর আমার কথা গোটা কিন্তু তোমার এটা কিন্তু দাঁতে চারটা, দ্বিতীয়বারের ভিতর দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে, চার মাসের গাব।
জি, চার দাঁত। আগে এক টাইম বাচ্চা দিছিল, এটা আবার সেকেন্ড টাইম প্রেগনেন্ট আছে, চার মাসের এটা প্রেগনেন্ট।
চার মাসের গাব আমার থেকে দর্শক ভাই বাচ্চা চেক করে নেবে।
প্রথম টাইম কেমন দুধ টানছেন এটা থেকে ভাই?
এটা প্রথম টাইম দুধ টানিছে, যে গৃহস্থ থেকে লিছে, গৃহস্থ বেটায় বলেছে তেরো লিটার।
তেরো লিটার। আর এখন আছে তো চার মাসের প্রেগনেন্ট, এখন আপনি কেমন দুধ টানতেছেন?
এখনো এখন আমি এখনো মনে করবে হেলিগান সকালবেলা মনে করবে চার লিটার করে পাই,
এখন সকালে এক টানে পাচ্ছেন চার লিটার।
চার লিটার করে। তুমি দর্শক ভাইদের তলা বাটটা দেখাও কত কতটা মনে করবে সলভ।
জি,
আর এই দেখো, এই দেখো, হ্যাঁ দেখে নিতে পারবে।
এই চার লিটার তো দুধ তো এখন দেখে নিতে পারবে ভাই।
সকালবেলা আসি দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই দোয়া নিবি, টেনশন নাই। যে তুমি এইসব দে
আর প্রেগনেন্টটা তো এখন হান্ড্রেড পার্সেন্ট চেক করা যাবে।
হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিবে। আর তুমি যে দর্শক ভাইদের এসব এসব চামড়াগুলো দেখাও না, দ্বিতীয়বার দ্বিতীয় কোনো কিছু কবে লাগে দেখো, দ্বিতীয়বার দ্বিতীয়বারের মতো যখন মনে করবে যে বাচ্চা দেবে সব চামড়া সব কিন্তু দুধে ভরে যাবে।
আর গরুগুলো একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোনও দহন করতে পারবে তো এগুলো। এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা যদি কোনো দর্শক ভাই লাই, এটাও সিক্স রেট এক লক্ষ আটত্রিশ হাজার টাকা সিঙ্গালে।
এক লক্ষ আটত্রিশ সিঙ্গালে। আর এই তিনটা যদি ভাই একসঙ্গে নেন তাহলে কেমন দাম রাখছেন আপনি?
এই তিনটা যদি একসাথে কোনো দর্শক ভাই নেয়, তিনটা গরুর দাম পড়বে, কোনো যদি দর দাম না করে
জি জি,
তোমার দাম পড়বে মনে করবে
ওই জোড়া আপনি বলে দিচ্ছেন কিন্তু দুই লক্ষ পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ বলিস, আর এটা হলে গান এক লক্ষ আটত্রিশ।
এক লক্ষ আটত্রিশ। আর তিনটা একসঙ্গে নিলে কত টাকা দাম পড়বে?
তিনটা একসাথে যদি কোনো দর্শক ভাই নেয়, তিনটার দাম পড়বে তোমার, যদি কোনো দর্শক ভাই দাম দান না করে, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হবে।
জি, তিন লক্ষ পঞ্চাশ। কোনো দরদামের সুযোগ নাই এর মাঝখানে।
পঞ্চাশ না না,
একসাথে পাচ্ছে আপনি দেখা যাচ্ছে ছয়টি জিনিস, তারপর একটা যেটা গাবে আছে ওটা থেকে পাচ্ছে কিছু দুধও।
ছয়টি জিনিস দুধ
এখানে কোনো সম্মানী বা কোনো দরদামের সুযোগ নেই, শুধু বুকিং করতে হবে হবে সাইদুল ভাইয়ের সঙ্গে কথা বলে।
সুযোগ নাই। জি জি,
সাইদুল ভাই আজকের ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ আকর্ষণ গাভী বাচ্চা, এটি কি জাত মানে ভাই?
এটা তোমার অরিজিনাল জার্সি বকনা, তোমার গায়ে বাচ্চাটাও কিন্তু তোমার জার্সি অরিজিনাল বকনা বাচ্চা,
জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা অরিজিনাল।
জার্সি বকনা।
গাভীটার দাঁত বয়স,
তুমি দাঁত বয়স দুই দাঁত, আমি দর্শক ভাইদের দেখা দেবো দাঁতটাই, তুমি আগে দেখা দাও দর্শক ভাইদের, লিগেলে দুই দাঁত কিনা।
এই দাঁতটা ধরে একদম দেখাই দেন যে আসলে লিগেলি দুই দাঁত আছে নাকি।
এই দেখো দর্শক ভাইদের দেখো,
সাইদুল ভাই যে একদম দাঁতটা ধরে দেখা দিলেন, একদম লিগেল দুই দাঁত আছে।
আমার কত আমি ছয় দাঁত, ছয় দাঁতের গরু আমি কবল হয় যে দাঁতে নেই, প্রথমবার বাচ্চা দিচ্ছে তা নয়।
জি,
হ্যাঁ,
ছয় দাঁতে এটা কয় নম্বর, দুই দাঁতে কয় নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা দুই দাঁতের বাচ্চা দিছে, তোমার মনে করবে এই প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা দুধ বকনা বাচ্চা।
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে তো বকনা বাচ্চা।
আমি তো আবার দুধ কিন্তু অল্প করাই পাই, আমি ওই অল্প করার কথাই কব।
দুধ কেমন পাচ্ছেন আপনি?
দুই বেলায় আমার মনে করবে মনে হয় আটটা দুধ হবে। আমি সকালবেলা পাঁচটা দোয়াই আর সারাদিন বাছুর খাই।
সকালবেলা পাঁচটায় দুধটা দহন করে নিতে পারবে।
জি,
গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
দাম যদি কোনো দর্শক ভাই লাই, আর দর্শক ভাই তুমি একটা জিনিস দেখো, বাস্তবতা দেখো পানাই দিছে, দেখছো দর্শক ভাই তুমি দেখো গরু কিন্তু বাস্তবতা বাচ্চা লাগিয়েছে আর পানাই দিছে, বুঝছো?
জি জি, একদম গাভীটার যে অরিজিনাল বাচ্চা এটা দেখলেও বুঝতে পারবে।
বুঝতে পারবি। যদি কোনো দর্শক ভাই লেয়, এটা আমি বাচ্চা বাচ্চার দামই চাবো। বাচ্চা কিন্তু বড় হলে আর দুই মাস দুধ খাওয়ালে বাচ্চার দাম দেড় লাখ টাকা।
জি, এখন গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এজন্য আমি গাভী বাচ্চা গাভী বাচ্চা মিলে দাম রাখছি তোমার এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশে পাচ্ছে গাভী বাচ্চা, সঙ্গে পাচ্ছে দুধ।
গাভী বাচ্চা সহ, তাও দাঁত সাথে আট লিটার দুধ, দাঁতে দুই খান, জোড়ার লাড়ু মারু সব গ্যারান্টি।
তারপর তো কিছু সম্মান করবেন, কিছু তো দরদামের সুযোগ দিবেন।
কিছু অল্প সীমিত, বেশি কিছু হলে হবে না।
সাইদুল ভাই আজকে যে বকনাগুলো দেখালাম এবং গাভী দেখালাম, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা আমার জিরো ওয়ান ট্রিপল সেভেন চারশো আশি একশো পঁচানব্বই, দুটাই আছে হোয়াটসঅ্যাপ, রাত দিন চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। জি জি
আর আমি আর একটা কথা বলি যে দর্শক ভাই আমার থেকে গরু নেবেন তাই জন্য যে ফোন দিতে হবে, আপনার গরু যদি অসুস্থ হয় বা যে কোনো সমস্যায় আমার থেকে পরামর্শ আপনারা দর্শক ভাই নিতে পারবেন।
জি জি, পরামর্শের জন্য আপনি এখানে ফোন করে নিতে পারবে।
আমার থেকে গরু না নিলেও নিতে পারবে, আ মানে সব সময় ঠিক আমি আমার থেকে না নিলে আমারই তো এক জাত ভাইয়ের থেকে নিয়েছে, ক্ষতি পড়েছে, কিন্তু পরবর্তী আমি দর্শক ভাইদের বলবো সবসময় আপনারা ম্যান চিনি পাবনা জেলায় গরু বাছুর নেন, সিটারি নাই, কোনো রকম সিটারি কেউ করতে পারবে না।
জি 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 অবশ্যই।
দশটা লোক আছে আমার গ্রামে, আপনি আসি সিটারের বিচার হবে, আমি করলেও আমার বিচার হবে।
জি জি
সেজন্য আমি দর্শক ভাইদের বলবো লাস্টে বেশি কথা বলবো না, অনেক করে গরু দেখাবো, দেখাইছি।
জি জি
আমি লাস্টে একটা কথাই বলবো যে দর্শক ভাই আপনারা গরুর সেক্টরটা এমন একটা জিনিস, গরুর সাথে গরু সাজতে হবে, গরুর সাথে গরু যদি সাজতে হবে তেবেন গাই কিন্তু আপনি গরুর খামারে একটা বেনিফিট পাবেন।
জি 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 জি
কি কারণে গরু কি চাই ওইটা আপনার বুঝতে হবে।
জি জি অবশ্যই। এখন খালি রাখাল দিয়ে তো আপনি গরুর কাজ হবে না।
রাখাল দিয়ে সব কিছু হবে না। একটা গরু, আমি আর একটা কথা বলি, একটা গরু যদি না খায়, অনেক দর্শক ভাই আছে মনে করবে ওই ডাক্তার ডাকে ইঞ্জেকশন ইঞ্জেকশন সব মারে।
জি
তা আমি দর্শক ভাইদের বলবো একটা গরু যদি না খায় আপনারা সাধারণ দুইটা দেশি পিস একটু কলার পাতা করে খাবার দেবেন পুরাই, এমনি আজীবনের রুচি হজম শক্তি হবে,
জি জি, সেক্ষেত্রে এই ধরনের পরামর্শ চাইলে সাইদুল ভাই থেকে নিতে পারবে।
নিতে পারবে আজীবন, সমস্যা নেই।
জি, সাইদুল ভাই এই গরুগুলো দেখানোর জন্য এবং সঠিক পরামর্শটুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।